বিষয় মেডিকেল ডিপার্টমেন্টের ডাক্তারদের দ্বারা বিশেষ ক্লাস। ছাত্রীরা এখানে শুধু লেখাপড়া নয়, এক বাস্তব পরিবেশে নিজেকে তৈরি করে তোলে একজন দক্ষ নার্স হিসেবে। পাশ করার পর রয়েছে নিশ্চিত প্লেসমেন্টের সুযোগ দেশে এবং বিদেশে। At Shadhin students don't just learn, they transform into skilled professional.
নমস্কার, আমরা স্বাধীন নার্সিং ইনস্টিটিউটের জিএনএম এর প্রথম বর্ষের ছাত্রী। আপনি যদি নার্সিং করতে ইচ্ছুক হন, তাহলে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আমাদের ইনস্টিটিউট কিভাবে আপনাদের সফল নার্সিং গঠনে সহায়তা করবে তা জানাতে আমরা উৎসাহিত।
পশ্চিমবঙ্গ সরকার প্রতি বছর প্রায় 10,000 নার্স নিয়োগ করে। এছাড়াও সরকারি, বেসরকারি হাসপাতাল ও নার্সিংহোমে প্রতি বছর প্রচুর চাকরি পাওয়া যায়।
এই সুযোগগুলি পাওয়ার জন্য স্বাধীন নার্সিং ইনস্টিটিউটে সঠিক প্রশিক্ষণ এবং শিক্ষার মাধ্যমে প্রস্তুত করে তোলা হয়।
এমন অনেক শিক্ষার্থী আছে যারা বাংলা মিডিয়াম থেকে আসে। ইংরাজিতে পড়ানো হলে এটি তাদের কাছে চ্যালেঞ্জিং হতে পারে। অন্যান্য কলেজে যেমন সেমিস্টারে ইংরাজি পড়ানো হয়, এখানে তা নয়। এখানে সারা বছর ধরে ধারাবাহিকভাবে ইংরাজি প্রশিক্ষণ দেওয়া হয়, যা আপনাকে ভাষার প্রতিবন্ধকতা এবং নার্সিং কোর্স করতে সাহায্য করবে।
আর্থিক বাধা একটি উল্লেখযোগ্য সমস্যা হতে পারে। স্বাধীন নার্সিং ইনস্টিটিউট আর্থিকভাবে পিছিয়ে পড়া স্টুডেন্টদের জন্য নিয়ে চলে এসেছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড সহ স্কলারশিপের সুব্যবস্থা, যার মাধ্যমে এখানে 95% স্টুডেন্টরা সাফল্য লাভ করেছেন এবং আপনারা নিশ্চিত করতে পারেন কোনো আর্থিক চাপ ছাড়াই এখানে শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে।
এখানে আমাদের কলেজে খুব কম খরচে নার্সিং পড়ানো হয়। এই সহায়তার জন্য নার্সিং কোর্সগুলি শিক্ষার্থীদের কাছে সহজলভ্য হয় এবং উচ্চ খরচের বোঝা ছাড়িয়ে নার্সিং কোর্সগুলি করতে সহায়তা করে।
স্বাধীন নার্সিং ইনস্টিটিউট প্লেসমেন্টে সহায়তা করে তাদের নিজস্ব হসপিটাল শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালে। এছাড়াও রয়েছে অত্যাধুনিক ল্যাব, স্মার্ট ক্লাসরুম, প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষিকা, আধুনিক লাইব্রেরি এবং রয়েছে সুরক্ষিত হোস্টেল ব্যবস্থা।
শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটাল এবং বোলপুর সাব ডিভিশন হসপিটালের সঙ্গে আমাদের সংযুক্তি আপনাকে হাতে কলমে দক্ষ করে তুলবে, যা বর্তমানে বিশ্বের স্বাস্থ্যসেবা পরিবেশে উৎকর্ষ দক্ষতা অর্জনে সহায়তা করে।
আমাদের পড়াশোনার বিষয়গুলির উপর জোর দিয়ে থাকে এবং আগের বছর প্রশ্নপত্র নিয়ে আলোচনা করা হয়, আপনি যেন ভালো নাম্বার অর্জন করেন এবং যার দ্বারা সরকারি নিয়োগ প্রক্রিয়া সফলতার সম্ভাবনা বৃদ্ধি পায়।
এই সুবিধাগুলি বিবেচনা করে স্বাধীন নার্সিং ইনস্টিটিউট পশ্চিমবঙ্গের নার্সিং শিক্ষার জন্য সেরা পছন্দ হিসেবে সামনে আসে।
এই সুবিধাগুলির জন্য আমরা আপনাকে আমাদের সাথে যোগ দিয়ে একটি সফল নার্সিং কেরিয়ার শুরু করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। নার্সিং পড়ার সেরা ঠিকানা।
স্বাধীন ফার্মাসি কলেজের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। স্বাধীন ফার্মাসি কলেজটি পিসিআই অর্থাৎ pharmacy council of India এবং West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development দ্বারা অনুমোদিত। কলেজের পিসিআই কোড হল 8400। এখানে ডি ফার্ম অর্থাৎ diploma of pharmacy কোর্সে ভর্তি হওয়ার জন্য এইচএস অর্থাৎ ক্লাস 12-এ সায়েন্স থাকা আবশ্যিক। ডি ফার্ম কোর্সটির সাময়িক ব্যবধান 2 বছর। আমাদের এই স্বাধীন ফার্মাসি কলেজটি তাতারপুর মুলুক বোলপুরে অবস্থিত। আমাদের কলেজের সাথে যুক্ত হওয়ার অন্যতম কারণ হলো সব সাবজেক্টের অত্যাধুনিক lab, herbal garden, machine room এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার দ্বারা থিওরি এবং প্র্যাকটিক্যাল ক্লাস করানো হয়। লাইব্রেরিতে সমস্ত পাবলিশারের বই এবং রিডিং রুম আছে। Free wifi, girls hostel এবং বয়েজ হস্টেলের ব্যবস্থা রয়েছে। স্টুডেন্টদের জন্য প্লেসমেন্টেরও সুবিধা আছে। অ্যাডমিশনের জন্য কলেজের ফোন নাম্বার 9083287532 এবং সরাসরিও কলেজে যোগাযোগ করতে পারেন। কলেজের ওয়েবসাইট www.swadhinpharma.in।
Amidst the lush greenery of Rani's Khamar, a silent revolution is unfolding. The emergence of Tripura Shantiniketan Medical College, a dream institution taking shape in the heart of nature. Just beyond the bustling city of Agartala, in the tranquil rural expanse of Rani's Khamar, a new era in medical education is quietly being born. It's hard to believe without witnessing it. Right here, surrounded by the serenity of nature, stands the Tripura Shantiniketan Medical College. What was once an ambitious dream has now become a source of pride for the state and a remarkable milestone in India's higher education landscape. The 2024-25 academic year marked the inaugural batch of the MBBS program, and the response has been nothing short of extraordinary, not just in terms of numbers but also in diversity and academic excellence. For only 150 seats, aspiring doctors from 21 states across India rushed to apply. From West Bengal, Assam, Bihar, Orissa, Jharkhand, Delhi, Maharashtra, Tamil Nadu, and more. Young minds with dreams of healing now walk the green paths of Rani's Khamar. This exceptional achievement has not gone unnoticed. The college has been honored by both the India Book of Records and the Asia Book of Records for assembling such a diverse and pan-Indian student community, a feat unmatched across 48 countries in the Asian continent. This is not just a matter of pride, it is a historical moment. Speaking of this remarkable journey, the chairman and visionary behind the institution, Mr. Malay Pete, shared, "I had dreamt of building an institution on this very soil of Tripura, one that would nurture compassionate and globally competent doctors. The excitement and trust of the students today inspire us and deepen our sense of responsibility."
The college has also raised the bar for medical infrastructure with world-class laboratories, cutting-edge digital classrooms, eco-friendly campus design, modern hostels, and a team of experienced doctors and faculty. It now stands as a model institution, not just for the Northeast but for the entire country. Parents are visibly satisfied and students feel confident about their future. This year, once again, the admission process has witnessed overwhelming enthusiasm from across the country. The eagerness of students and parents alike clearly indicates that this college now ranks among the top preferences for medical aspirants at the national level. College authorities are optimistic. They believe this year's admission figures may even surpass last year's record. But this unprecedented growth is not only transforming education in Tripura, it is also shaping the future of India's healthcare system by nurturing a new generation of skilled and sensitive doctors. That such a revolutionary initiative has emerged from a relatively unknown corner of a remote border state underscores a powerful truth. With vision, dedication, and the right direction, even the periphery can become the center. Today, Tripura Shantiniketan Medical College is more than just a building. It is a promise, a dream, and the dawn of a new era. Beneath the open skies of Rani's Khamar, this institution stands tall, built not just of bricks and cement but of ambition, unity, and the potential of untapped talent from across the nation. This college belongs to today's Tripura and tomorrow's India.
Santiniketan clinic রাজ্য সরকারের সহায়তা ত্রিপুরার বাসিন্দাদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্যসেবা কেন্দ্র, যা অত্যন্ত কম খরচে উচ্চমানের চিকিৎসা সেবা প্রদান করে। মধুবন, রানীরখামার এলাকার ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ক্যাম্পাসের মধ্যে অবস্থিত এই শান্তিনিকেতন ক্লিনিক। এই ক্লিনিকের বিশেষ বৈশিষ্ট্য হল, এটি মাত্র 10 টাকার মূল্যে আউটডোর পেশেন্টদের সেবা প্রদান করে, যা সম্প্রদায়ের স্বাস্থ্য এবং প্রবেশাধিকার নিয়ে গভীর প্রতিশ্রুতি প্রদর্শন করে। ক্লিনিকটির সেবা বিভিন্ন ধরনের মৌলিক স্বাস্থ্যসেবা কাভার করে, যেমন সাধারণ অসুখের জন্য পরামর্শ, নিয়মিত চেকআপ এবং ছোটখাটো চিকিৎসা। এত কম দামে সেবা প্রদান করে শান্তিনিকেতন ক্লিনিক নিশ্চিত করে যে আর্থিকভাবে দুর্বল ব্যক্তিরাও প্রয়োজনীয় চিকিৎসা পেতে পারে কোনো আর্থিক চাপ ছাড়াই। এছাড়াও ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সাথে সংযুক্তির কারণে ক্লিনিকটি গুণগত মানের সেবা প্রদান করতে সক্ষম হয়। ক্লিনিকের কর্মরত মেডিকেল শিক্ষার্থীরা এবং পেশাদাররা বাস্তব অভিজ্ঞতা লাভ করে, যা তাদের শিক্ষাগত উন্নয়নের সাথে মেলে এবং সমাজসেবা প্রদান করে। শিক্ষা ও স্বাস্থ্যসেবার এই সহানুভূতিশীল সম্পর্ক সেবার মান উন্নত করতে সাহায্য করে এবং ভবিষ্যৎ স্বাস্থ্যসেবকদের জন্য একটি হাতে কলমে শেখার পরিবেশ তৈরি করে। শান্তিনিকেতন ক্লিনিক সম্প্রদায়ের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিয়মিত স্বাস্থ্য ক্যাম্প, শিক্ষামূলক কর্মশালা এবং প্রতিরোধমূলক যত্নের মাধ্যমে ক্লিনিকটি বাসিন্দাদের সুস্থ জীবনযাপন এবং স্বাস্থ্য সমস্যা দ্রুত শনাক্তকরণের দিকে উদ্বুদ্ধ করে।
সার্বিকভাবে শান্তিনিকেতন ক্লিনিক শুধু একটি স্বাস্থ্যসেবা কেন্দ্র নয়, এটি ত্রিপুরার সম্প্রদায় সমর্থনের একটি মূলে পরিণত হয়েছে। এর কম খরচে সেবা এবং শক্তিশালী শিক্ষামূলক সংযোগ এটিকে একটি সুলভ স্বাস্থ্যসেবার প্রতীক করে তুলেছে, যা জনস্বাস্থ্য মান উন্নত করার জন্য এবং অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে কেউ পিছিয়ে না পড়ার জন্য নিরলসভাবে কাজ করে। সকলকে এই পরিষেবা নেওয়ার জন্য আবেদন জানাই। ধন্যবাদ।
Santiniketan Medical College and Hospital, Bolpur, Birbhum নিয়ে এসেছে বিশেষ well women check up package. আপনার শরীরের পূর্ণাঙ্গ পরীক্ষা এখন এক ছাতার নিচে। এই প্যাকেজে থাকছে CBC, total cholesterol, blood sugar, uric acid, TSH, urea, creatinine, calcium, sodium, potassium, urine RE, USG whole abdomen, chest X-ray, pap smear, mammography with free physician consultation. শুধু আপনার সুস্থতা নিশ্চিত করতেই আমাদের এই উদ্যোগ। বুকিং করতে কল করুন 7479002836 অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে www.smch.se.in. Santiniketan Medical College and Hospital, where care meets the compassion.
মেঘে ঢাকা আকাশের নিচে আলো খোঁজে প্রতিটি মিছে, আমাদের হৃদয় ভরা আশা। আর সম্মান, গুণী সম্মান, Positive Barta, হৃদয়ে গান, আলোকিত করুক প্রতিটা প্রাণ। আর সম্মান, গুণী সম্মান, Positive Barta, হৃদয়ে গান, আলোকিত করুক প্রতিটা।
Positive Barta নিবেদিত বিকাশ টক লাইভ টক শো। এই প্ল্যাটফর্মে আমরা স্বাগত জানাই সেই সব মানুষদের যারা সমাজে পজিটিভ প্রভাব ফেলতে চান কথা ও কাজের মধ্য দিয়ে। আমাদের এই অনুষ্ঠানে যোগাযোগ করার জন্য আপনারা সরাসরি কল করতে পারেন 6295890660 এই নাম্বারে, অথবা আপনারা আসতে পারেন মুলুক গোবিন্দপুর, বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে, অথবা স্বাধীন ক্যাম্পাস, তাতারপুর কলোনি, মুলুক, বোলপুরে। আপনার বার্তাই হতে পারে কারোর জীবনের অনুপ্রেরণা। তাই আজই যোগাযোগ করুন আমাদের এই টক শোয়ে অংশগ্রহণ করতে।
No more words, it's time for action. Across the nation, people are coming together to plant trees. Join in, plant a tree, click a photo, share your Google location, and download your e-certificate from the Positive Barta website. Post your green moment on Facebook and share it with our WhatsApp group too. The future is green. Be a part of this historic mission with Positive Barta.
নমস্কার। আমরা জানি যে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস হিসেবে কিছুদিন আগে পালিত হলো এবং জুলাই মাসের প্রথম সপ্তাহ অরণ্য সপ্তাহ হিসেবে পালিত হয়। তো এই উপলক্ষে আমাদের পজিটিভ বার্তার উদ্যোগে সম্প্রতি 1 কোটি বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা হয়েছে এবং সেই বৃক্ষরোপণ কর্মসূচির মধ্যে 5ই জুন অনেক বৃক্ষ রোপণ করা হয়েছে এবং আজকে শান্তিনিকেতন বিএড কলেজের উদ্যোগে ছাত্রছাত্রীদেরকে নিয়ে আবার আমরা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করলাম এবং যে গাছগুলো লাগানো হয়েছিল সেই গাছগুলোর আজকে পরিচর্যা করা হলো। তো আসুন আমরা একটা সুন্দর সবুজ পৃথিবী গড়ে তুলি। নমস্কার।
আপনি কি নাচ, গান, আবৃত্তি বা অন্য কোনো সাংস্কৃতিক প্রতিভার সাথে যুক্ত? তাহলে Positive Barta প্ল্যাটফর্মে আপনি হতে পারেন আগামী দিনের মুখ। আপনার প্রতিভাকে ছড়িয়ে দিন সবার মাঝে Positive বার্তার আয়োজিত বিভিন্ন অনুষ্ঠানে। যোগাযোগের ঠিকানা 165/1 Nagendranath Road, Natun Palli, Dum Dum 700028। যোগাযোগের নাম্বার 7479001746 or 9830576384 এই নাম্বারে। এবং বোলপুর শান্তিনিকেতন থেকে যারা যোগাযোগ করতে চাইছেন তারা ফোন করবেন 6295890660 এই নাম্বারে। Positive Barta, আপনার প্রতিভার সঠিক মঞ্চ। নিউরো সমস্যায় অবহেলা নয়, সময় মতো চিকিৎসা নিন বিশেষজ্ঞ নিউরোমেডিসিন ডাক্তারদের কাছ থেকে। বিস্তারিত জানতে কল করুন 7479002836 অথবা 7479001718 নাম্বারে। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল আপনার বিশ্বস্ত ঠিকানা। নিউরো সমস্যার জন্য আপনারা যোগাযোগ করুন। Never ignore neuro problems. Get timely care from expert neuromedicine specialist. For details, call 7479002836 or 7479001718. Shantiniketan Medical College and Hospital, your trusted destination.
নমস্কার, আমি শান্তিনিকেতন প্রাইভেট আইটিআই থেকে বলছি। আমাদের যে কর্মসূচি, যেটা বৃক্ষরোপণ কর্মসূচি, সেটা আমাদের এগিয়ে চলছি আমরা। আমাদের ডক্টর মলয় মহাশয়ের যে স্বপ্ন যে বছরে 1 কোটি গাছ লাগানো, সেটা আমরা ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে চলছি। আজকে আমরা সেই কর্মসূচি পালন করছি। শুধু গাছ লাগানো নয়, সেই গাছকে পরিচর্যা করারও দায়িত্বটা আমার। তাই আপনারা আমাদের সঙ্গে থাকুন, গাছ লাগান এবং প্রাণ বাঁচান এবং পরিবেশ একটি সুন্দর পরিবেশ উপহার দিন। নমস্কার।
সবুজে ঘেরা সুন্দরবনের বুকে আজ নতুন ইতিহাসের সূচনা। খেলাধুলার অগ্রযাত্রায় আরেকটি গর্বের অধ্যায় যুক্ত হলো মথুরাপুর বিবেকানন্দ ময়দানে। এমপি কাপ 2026 উপলক্ষে সুন্দরবনের সর্বপ্রথম আধুনিক স্টেডিয়াম নির্মাণের উদ্যোগ গ্রহণ করেছেন সাংসদ বাপি হালদার। সেই স্টেডিয়াম তৈরির কাজ সমাপ্ত হলো। আগামী